আচ্ছা, পর্যায় সারণীতে কিছু ব্যতিক্রম আছে, যেরকম হাইড্রোজেনের অবস্থান। হাইড্রোজেনের অবস্থান কিন্তু প্রথম গ্রুপে, কিন্তু এরা হচ্ছে হাইড্রোজেন কিন্তু তীব্র তড়িৎ ঋণাত্মক ক্ষার ধাতু, কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ঋণাত্মক ক্ষার ধাতু সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিনসিয়াম, ফ্রান্সিয়ামের সাথে গ্রুপ ওয়ানে স্থান দেওয়া হয়েছে। কিন্তু ক্ষার ধাতুর মধ্যে হাইড্রোজেনের বাইরে প্রধান শক্তি স্তরে কিন্তু একমাত্র ইলেকট্রন, একটা মাত্র ইলেকট্রন, একটা মাত্র ইলেকট্রন আছে, কিন্তু আরও ফ্লোরিন, ক্লোরিন, মানে ইয়া নিঃসঙ্গ ইলেকট্রন কিন্তু হাইড্রোজেনে আছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের মতো। হ্যালোজেন গ্রুপেও কিন্তু হাইড্রোজেনের স্থান পাওয়ার যায় ইয়া অধিকার আছে, কিন্তু একটু ইউনিকনেস বা স্পেশালিটির জন্য একে স্থান দেওয়া হয়েছে গ্রুপ ওয়ানে বা সোডিয়াম, পটাশিয়াম বা মেটালগুলোর সাথে। তো হিলিয়ামের অবস্থানও একই রকম। হিলিয়াম কিন্তু গ্রুপ টু এ স্থান পাওয়ার যোগ্য, কারণ এটা one s two electron. Group টুতে আরও আছে কিন্তু বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, এগুলো কিন্তু one s two, two s two, three s two এরকম ইলেকট্রন বিন্যাস ওদের লাস্ট বহিস্থ শক্তি স্তরে। ওই অনুযায়ী হিলিয়ামের স্থান পাওয়া উচিত হচ্ছে গ্রুপ টুতে, কিন্তু সে গ্রুপ টুতে স্থান পায়নি, কারণ তার ম্যাক্সিমাম ধর্ম মিলে যায় কিন্তু নিষ্ক্রিয় gas neon, argon, krypton, xenon, রেডনের সাথে। এই জন্য হিলিয়াম কখনোই গ্রুপ টুতে স্থান পায়নি, হিলিয়ামকে রাখা হয়েছে গ্রুপ এইটিনে বা নিষ্ক্রিয় গ্যাস, ইনার্ট গ্যাস বা নোবেল গ্যাস গ্রুপে। আচ্ছা, ল্যান্থেনাইট সিরিজ আমি বললাম একটু আগেই যে ত্রিমাত্রিকভাবে তারা সাজানো আছে একটার পর একটা স্তূপ করে। একটা হচ্ছে তিন নাম্বার কলামে, ছয় নাম্বার সারিতে হচ্ছে ল্যান্থেনাইট, সাত নাম্বার পর্যায়ে হচ্ছে অ্যাক্টিনাইট, এরকম করে।